বন্ধুরা, এখন দেশের যা চাকরি বাকরি বা ব্যবসার অবস্থা খুবই খারাপ। সেই খারাপ হওয়ার জন্য প্রত্যেকেই ইনকাম পাচ্ছে না। তার ফলে কী হয়েছে, সবাই দিশেহারা হয়ে গেছে। কিন্তু একটা ব্যবসা আগাগোড়াই দেখছি পাঁচ ছ বছর ধরে খুবই পপুলার হয়েছে এবং সেই ব্যবসাটা সারা জীবন চলছে এবং চলবে। আরম্ভ হয়েছে গত পাঁচ বছর আগে, শেষ হবে কবে তার ঠিক নেই। ব্যবসাটা কি জানো? সেটা হচ্ছে পোঁদ মারা ব্যবসা। কীরকম দেখো, মনে করো সে একটা ফাঁকা জায়গায় কি একটা ফাঁকা ঘরে প্যান্টুলটা হাঁটুর কাছে নামিয়ে নিয়েছে, বাঁ হাতে নিয়েছে তেলের কৌটো, ডানাতে একটা খালি কৌটো। এবার পোঁতটা হাফ নিচু নীল ডাউনের মতো হয়ে এইবার সে পিঠে লিখে রেখেছে, পোঁদ মারিয়া টাকা কৌটায় ফেলিবেন। এবার যারা যারা আছে পোঁদ মারবার জন্য ঘুরছে, তারা ওর পোঁদ মেরে বাঁ হাতে তেল দিয়ে পোঁদে লাগিয়ে পোঁদ ভালো করে মেরে এবার যা টাকা আছে সেটা কৌটে ফেলে দিয়ে চলে যাচ্ছে। নিশ্চিন্ত ব্যবসা। বাঁ হাত থেকে তেলের কৌটো থেকে তেল নিচ্ছে, ওর পোঁদে লাগাচ্ছে, পোঁদ মারছে, ডান হাতের কৌটোয় ওর যা টাকা, যা ফি, যা দাম সেটা ফেলে দিয়ে চলে যাচ্ছে। ও সেই টাকাটা কৌটো থেকে নিয়ে নিজের জায়গায় রেখে দিচ্ছে। ভালো প্রফিটেবল বিজনেস, কোনো ইনকাম ট্যাক্স নেই, কোনো কাউকে কিছু দিতে হবে না, সবটাই নিজের। এটা হচ্ছে একরকম দেহগত ব্যবসা, বুঝলে? এই ব্যবসাটা এখন দেখছি খুব চলছে, জানি না কারা কারা করছে, তবে করলে খুব ভালো ব্যবসা। ওরা খুব মাথা খাটিয়ে খুব ভালো ব্যবসা বার করে নিয়েছে, সত্যি খুব ভালো, খুব ভালো। চলুক চলুক চলুক, পোঁদ মারা ব্যবসাটা চলুক, যে যেভাবে পারুক পোঁদ মারুক, বুঝলে? পোঁদ মারাই হচ্ছে আসল ব্যবসা।